অলরেডি যে যা করেছো ভালো হলে তো আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো, বাকি টাইমটুকু তুমি শক্ত করে হাল ধরে রাখো। আর যদি এখনো মনে হয় যে না, আমি এখনো আপ টু the mark পজিশনে পৌঁছাতে পারিনি বা ওই কন্ডিশনে পৌঁছাতে পারিনি, I need to put in more effort, তাহলে তাই করো। আর এই কাজগুলো করাতে না কোনো সংশয় রাখা যাবে না, কোনো দ্বিধা রাখা যাবে না। যদি তোমার মনে হয় যে না, আমি আসলে একটু পিছিয়ে আছি বা করিনি এখনো, তাহলে তুমি এগুলি এখন থেকেই তোমার ইফোর্টটা দেওয়া শুরু করো। কিসের পিছনে? যে জায়গায় তোমার ল্যাকিংস আছে। তার পাশাপাশি তুমি এখন নিজেকে প্রশ্ন করো যে এই মুহূর্তে তোমার মনের ভিতরে কোন টপিকগুলো নিয়ে সংশয় কাজ করে, ভয় কাজ করে, কোন টপিকগুলো নিয়ে তুমি এখনো পুরোপুরি ক্লিয়ার না, এই জিনিসগুলো একটু চিন্তা করো, সেগুলোকে ভালো করে ধরো। কালকে বা আগামী সপ্তাহে যদি হঠাৎ করে ভর্তি পরীক্ষার একটা ডেট দিয়ে দেয়, যদিও দেওয়ার সম্ভাবনা নেই, এমনি বললাম আর কি, সো যদি দিয়ে দেয় তখন আমি আসলে কেমন করব, এই জিনিসটা, এই ফিলিংটা নিজের মধ্যে নিয়ে আসো। যদি তোমার মনে হয় যে না ঠিক আছে, তারপরে কালকে পরীক্ষা দিলে কালকেও আমি সেফ, কিংবা নেক্সট উইকে পরীক্ষার ডেট দিয়ে দিলে নেক্সট উইকেও আমি সেফ, তাহলে আমি বলবো যে হ্যাঁ, তোমার এই একটা বছর ঠিক মতো কাজে লেগেছে বা তুমি এখন রেডি। বাট স্টিল যদি তোমার মনে হয় যে আরেকটু সময় পেলে ভালো হতো, কিংবা আরেকটু বাড়তি টাইম পেলে হচ্ছে আমার জন্য উপযুক্ত হতো, সো এই জিনিসটা আমি জাস্ট ছোট্ট একটা এক্সপেরিমেন্ট করব তোমাদের সাথে। তোমরা জাস্ট একটু চ্যাট বক্সে আমাকে জানাও তোমার কি মনে হয়, তোমার এই মুহূর্তে যেই কন্ডিশন, তোমার যদি 100% হয়ে থাকে তাহলে তুমি বলবে যে আমার জিরো টাইম দরকার। তোমার যদি 50% হয়ে থাকে তাহলে তুমি হয়তো বলতে পারো যে আমার আরো 1 মাস দরকার। তুমি তোমার মতো করে লিখো যে তোমার একদম মন থেকে যেটা আসে, যে তোমার আর কতদিন দরকার নিজের প্রিপারেশনটাকে 100% ফুলফিল করার জন্য। আমি জাস্ট সেটা একটু দেখতে চাই যে তোমাদের কার কি অবস্থা। আচ্ছা, সবাই হচ্ছে এই জিনিসটা একটু মনে মনে চিন্তা করে ফেলো। তুমি যে জিনিসটা এখন হুইমজিক্যালি বললে বা হয়তো ক্যালকুলেটেড ওয়েতেই বলেছো যে আমার 45 দিন লাগবে, বা অনেকে বলেছো আমার 2 মাস লাগবে, অনেকে বলেছো আমার 10 দিন লাগবে, তুমি আসলেই ধরে নাও যে তোমার হাতে যতটুকু সময় আছে তার মধ্যে এখন তোমাকে এটা একেবারে ফুললি শেষ করতে হবে। তাহলে কোন কোন জিনিসগুলো তুমি আগে ধরবে? তুমি ধরে নাও, সাপোজ কথার কথা আমি এভারেজ একটা ধরলাম, মনে করো 1 মাস ধরলাম যে তোমার 1 মাস টাইম হয়তো হাতে আছে, কথার কথা। সো ওই 1 মাস টাইম যদি তোমার হাতে থাকতো তাহলে তুমি সবার আগে কোনটা ধরতে, সবার আগে কোন জিনিসগুলো নিয়ে বসতে, বা সবার আগে কোন ডাউট গুলো তোমার ক্লিয়ার করে নিতে। যেই জিনিসগুলো তুমি সবার আগে ধরতে বা সবার আগে হচ্ছে যেই জিনিসগুলো নিয়ে তোমার ফিয়ার কাজ করে, ভয় কাজ করে যে আরে এখান থেকে পরীক্ষা আসলে তো আমি পারবো না। অনেকের জন্য সেটা হতে পারে যে অর্গানিক কেমিস্ট্রি, অনেকের জন্য হতে পারে হয়তো ক্যালকুলাস, অনেকের জন্য হতে পারে হচ্ছে ফিজিক্স, যে কোনোটা, যার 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 উইকনেস অনুযায়ী যে কোনোটা হতে পারে। তুমি এখনই সেটা নিয়ে বসো।